Good morning students, চলে আসছি আজকে বাংলা ব্যাকরণের চার নম্বর কারক নিয়ে। চতুর্থ কারক হলো নিমিত্ত কারক। আচ্ছা, এই নিমিত্ত কারক চলে আসছি। দেখো, আজকে সম্পূর্ণ ক্লাসটা নিমিত্ত কারকের ওপর। অন্ধজনে দেহ আলো, এক নম্বর উদাহরণ। অন্ধজনে দেহ আলো, তার মানে কি? অন্ধজনে দেহ আলো মানে অন্ধজনের জন্য আলোটা দান করা, আলো দাও বা আলো দান করো, অন্ধজনে দেহ আলো। তারপরে দেখো, ভিক্ষুককে ভিক্ষা দাও, ভিক্ষুককে ভিক্ষা দাও। তারপরেরটা, জনহিতে সেবা করো, জনহিতে সেবা করো। জনহিত মানে হিত মানে মানুষের ভালো করা, অহিত মানে খারাপ জিনিসটাই বোঝায়। তাহলে এখানে জনহিতে সেবা করো মানে জনহিতের উদ্দেশ্যে বা জনহিতের জন্য বা জনহিতের হেতু তুমি সেবা করো। দেবতারে সমর্পিনু বা দেবতারে করিনু সমর্পিনু, সেক্ষেত্রে কি দেবতার জন্য বা দেবতার উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করছি, ফল নিবেদন করছি, পুজো দিচ্ছি, দেবতার উদ্দেশ্যে নৈবেদ্য দান করছি বা দিচ্ছি। দেবতারে সমর্পিনু, দেবতার জন্য বা দেবতার উদ্দেশ্যে সমর্পণ করা। এই প্রত্যেকটা চারটে উদাহরণে তোমরা দেখতে পেলে জন্য কথাটা এলো। জন্য কথাটা যখনই আসবে তখনই হয়ে যাবে নিমিত্ত। দেবতার নিমিত্তে সমর্পিনু, জনহিতের নিমিত্তে সেবা করা, ভিক্ষুকের নিমিত্তে ভিক্ষাদান, অন্ধজনের নিমিত্তে দেহ মানে অন্ধজনের নিমিত্তে আলোদান। তাহলে দেখো নিমিত্ত কারকের জন্য কথাটা যুক্ত হচ্ছে, এগুলোই হচ্ছে নিমিত্ত কারক। আচ্ছা, এবার দেখো নিমিত্ত কারকের সংজ্ঞায় চলে আসছি। নিমিত্ত কারক হচ্ছে বাক্যে কর্তা যার জন্য বা যার নিমিত্তে কার্য সম্পাদন করে। বাক্যে যে কর্তাটা থাকে যার জন্য বা যার নিমিত্তে কার্যটা সম্পাদন করে তাকে বলা হয় নিমিত্ত। তাকে কি বলবো? যার জন্য করছি সেটাই হলো কারণ। আমি কেন করছি এই কাজটা? আমি কাল সকালে যাব কারণ আমার খুব দরকার। এখানে কারণ কথাটা তো আসছে, সেটাই হচ্ছে নিমিত্ত। এইটাকে গুছিয়ে আমরা যখন বলছি আমি কাল আমার কাজ যে কাজটা উল্লেখ করে এই এই জন্য আমি কাল সকালবেলা তাড়াতাড়ি যাব, তাহলে জন্য আমার নিমিত্ত। আবার নিমিত্তবাচক পদের সঙ্গে নিমিত্তবাচক পদ কোনটা? এই যে জনহিতে, জনহিতে সেবা করো বা দেবতারে সমর্পিনু, এখানে নিমিত্তবাচক পদ কোনটা? জনহিতে আর দেবতারে, এই দুটোর সঙ্গে বা এই এই জন নিমিত্তবাচক পদ এইগুলোকেই বলে। অন্ধজনে, ভিক্ষুককে, জনহিতে, দেবতারে, এইগুলোর সঙ্গে যখন নিমিত্তবাচক পদ যুক্ত হচ্ছে, এইগুলো নিমিত্তবাচক পদ সঙ্গে যখন পদের সঙ্গে যে কারক হচ্ছে, আমরা যখনই মানে কারকের জন্য আমরা একটা করে অনুসর্গ যুক্ত করছি, সেটা হচ্ছে নিমিত্তবাচক পদকে প্রকাশ করার জন্য, নিমিত্তবাচক পদকে নিমিত্ত কারকে ফেলার জন্য। নিমিত্ত অর্থে জন্য বা হেতু বা দরুন, যেগুলো আমরা বলে থাকি। যেমন দেখো জনহিতে, দেবতারে, যেটা বললাম, ভিক্ষুককে, অন্ধজনে, এগুলো হলো নিমিত্তবাচক পদ। তার সাথে সেই নিমিত্তবাচক পদের সঙ্গে যে কারক হচ্ছে তাকে বলা হচ্ছে নিমিত্ত কারক। তাহলে উদাহরণগুলো ভালো করে তোমরা খাতায় নোট করে নিও। এই উদাহরণগুলো যখনই দেখবে তখনই কিন্তু হয়ে যাবে নিমিত্ত কারক। দেখো আমি পরের একটা কয়েকটা উদাহরণ নিয়ে চলে এসেছি, কনসেপ্ট তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো উদাহরণ নাম্বার এক, এক সেলিব্রিটি একটা এনজিওতে কিছু অর্থ প্রদান করে সাহায্য করেছে। যখনই দিয়ে দেবে এই বাক্যটির মধ্যে নিমিত্ত কারক কোনটি তা নির্ণয় করো, তখনই কিন্তু তোমাদের কি হবে, এক সেলিব্রিটি এটা তোমাদের কর্তা, একটা এনজিওতে একটা এনজিওতে কিছু অর্থ প্রদান করেছে বা অর্থ প্রদান করে সাহায্য করেছে, এনজিওর জন্য করেছে, তাহলে এখানে নিমিত্ত কারক কোনটা? এনজিও। যদি বলে বিভক্তি কি হবে, কারক নির্ণয় করে বিভক্তি করতে বলা হয়, আবার অনেক সময় শুধু কারক নির্ণয়ও দেওয়া হয়ে থাকে। তখন বলবে শূন্য বিভক্তি, এনজিওতে শূন্য বিভক্তি আছে, এনজিওটা হলো নিমিত্ত কারক, এনজিওর জন্য কিছু অর্থ প্রদান করে সাহায্য করেছে। চলে আসছি দু নম্বরে, চন্দন তার বাবার জন্য একটা পাঞ্জাবি কিনেছে। এখানে বলেই দিচ্ছে চন্দন তার বাবার জন্য একটা পাঞ্জাবি কিনেছে, জন্য কথাটা আছে, তখনই হবে নিমিত্ত, বাবার নিমিত্তে বা বাবার জন্য। চলে আসছি পরেরটায়, রূপালী পুজোর জন্য ফুল তুলল। রূপালী পুজোর উদ্দেশ্যে বা পুজো করার জন্য ফুল তুলেছে, পুজো করার উদ্দেশ্যে বা পুজো করার জন্য ফুল তুলল, তাহলে এখানে জন্য কথাটা আছে, তাহলে রূপালী পুজোর জন্য ফুল তুলেছে।
পুজোর নিচে দাগ দিয়ে দিল, এবার তোমাদের বললো কারক নির্ণয় করো আর বিভক্তি নির্ণয় করো, তখন তোমাদের কিন্তু বলতে হবে পুজোর হলো নিমিত্ত কারক, আর এখানে নিমিত্ত কারকে কি বিভক্তি আছে? র বিভক্তি যুক্ত হয়েছে। চলে আসছি চার নম্বরে উদাহরণে। মৃতজনে দেহ প্রাণ, মৃতজনে দেহ প্রাণ, মৃতজনের নিচে আন্ডারলাইন করা থাকলো, পরীক্ষায় এলো, বললো নিমিত্ত কারক মৃতজনে কোন কারক, অপশান দিয়ে দিল। অপশানে এলো করণ কারক, অপাদান কারক, নিমিত্ত কারক, কর্তৃকারক। কিন্তু হবে অনেকে কিন্তু তোমরা কর্তৃকারক করে ফেলতে পারো, গুলিয়ে ফেলতেই পারো, বলতে পারো যে মৃতদেহ অর্থাৎ সব সবজন মানে মৃতজনকে বলছে, আর মৃতজন মানে কি এখানে মারা গেছে যে তাকে উদ্দেশ্য করে বলছে, যে মারা গেছে সে, সেটা কিন্তু নয়, যে মানুষ মন থেকে মৃত তাকে মৃতজন বলা হচ্ছে। তো সেই মৃতজনের দেহ প্রাণ বা মৃতজনের জন্য তুমি দেহটা প্রাণ, মৃতজনের দেহে প্রাণ সঞ্চার করো। কি মানে দেখো এখানে নিমিত্ত কারকটা হচ্ছে মৃতজনে, অপশানে চারটে উত্তর হবে মৃতজনে। আর কি বিভক্তি? এ বিভক্তি, মৃতজনের জন্য দেহ প্রাণ, প্রাণ দান করো। আচ্ছা, পাঁচ নম্বর, খেলা হবে মাঠ পরিষ্কার করো, খেলা হবে মাঠ পরিষ্কার করো, খেলার জন্য মাঠ পরিষ্কার করো। নিচে ধরো খেলার নিচে একটা আন্ডারলাইন দিয়ে বললো নির্ণয় করো, কারক ও বিভক্তি নির্ণয় করো। তখন খেলা হবে, খেলার জন্য মাঠ পরিষ্কার করতে হবে, সেই জন্য খেলার জন্য মাঠ পরিষ্কার করো বা মাঠ পরিষ্কার করো। খেলা, খেলা কোন কারক তাহলে? নিমিত্ত কারক। আর বিভক্তি কোনটা হবে? শূন্য বিভক্তি, কারণ খেলাতে তো আ আ আছে, তাই এখানে শূন্য বিভক্তি, এখানে কিন্তু কোনো বিভক্তি যুক্ত নেই, তাই শূন্য বিভক্তি। চলে আসছি পরের উদাহরণে। দেখো জনহিতে দান করো। আচ্ছা, জনহিতে দান করো মানেও সেই জনহিতে সেবা করো যেমন আছে, জনহিতের জন্য দান করো। সাত নম্বরে বন্যা প্লাবিত হওয়ায় ত্রাণে সরকার প্রতি পরিবারে অর্থ সাহায্য করছে। বন্যা প্লাবিত হওয়ায় ত্রাণে সরকার প্রতি পরিবারে অর্থ সাহায্য করছে। ত্রাণের জন্য, ত্রাণের নিচে দাগ দিয়ে দিল, ঠিক আছে। এবার বলল নিমিত্ত কারক, বলল কারক নির্ণয় করো ও বিভক্তি নির্ণয় করো, কারক ও বিভক্তি নির্ণয় করে দেখাও। বা এমনও হলো ত্রাণের নিচে দাগ দিয়ে যে ত্রাণে কোন কারক, এরকমও প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। আবার এরকমও প্রশ্ন আসতে পারে ত্রাণের নিচে দাগ দিয়ে অপশানে যে এমসিকিউগুলো আসে যে ত্রাণে এটি কোন কারক, নিমিত্ত কারক, কর্তৃকারক, কর্মকারক, করণ কারক।
তা বা কোনোটিই নয়, অপাদান কারক, এগুলো অপশানে থাকবে। তোমাদের করতে হবে নিমিত্ত কারক। ত্রাণের জন্য সরকার বা ত্রাণ ত্রাণের উদ্দেশ্যে বা ত্রাণের জন্য সরকার প্রতি পরিবারে অর্থ সাহায্য করছে। আট নম্বরে, মেয়েটি সকালবেলা ফুল তুলতে বাগানে গেল। দেখো একটা প্রশ্ন আসছে তো, মেয়েটা কেন ফুল তুলতে গেল সকালবেলা? মেয়েটা সকালবেলা বাগানে কেন গেল? মেয়েটা সকালবেলা বাগানে কেন গেল? উত্তর কি? ফুল তুলতে। তাহলে ফুল তোলার জন্য মেয়েটা বাগানে গেল। এখানে এবার তোমাদের কারক যদি নির্ণয় করতে বলে তখন তোমরা কি করবে? ফুল, ফুল হবে এখানে নিমিত্ত কারক, আর বিভক্তি কি হবে? শূন্য বিভক্তি। আর যদি ফুলের তলায় দাগ দিয়ে বলে যে এটি কোন কারক অপশানে, উত্তর হবে নিমিত্ত কারক। হুম, ফুলের জন্য, ফুল তোলার জন্য বাগানে গেল। চলে আসছি পরের উদাহরণে। দেখো, বেলা যে পড়ে এলো জলকে চল, এটা তোমরা অনেকেই জেনে থাকবে, এই উদাহরণটা নিমিত্ত কারকে থেকে থাকে। বেলা পড়ে এলো জলের জন্য চল, অনেকে কি করো গুলিয়ে ফেলো, অপশানে থাকে এটা কি কর্মকারক না নিমিত্ত কারক না অপাদান কারক নাকি অধিকরণ কারক। তখন তোমরা কি করো, হয়তো অনেকে দেখেছি ভুল করো, কর্মকারক করে ফেলো, কিন্তু জলকে চল মানেটা বুঝতে হবে, জলের জন্য চল, তাই তো? বেলা পড়ে এসেছে জলের জন্য এবার চল, তাহলে হবে জলকে যখন বলছে এটা হবে নিমিত্ত কারকে কে বা এ বিভক্তি, কে বিভক্তি বা এ বিভক্তি। বেলা যে পড়ে এলো জলকে চল, জলের নিমিত্তে চল, জনহিতের নিমিত্তে দান করো, ত্রাণের নিমিত্তে সরকার পরিবারে অর্থ সাহায্য করছে, ঠিক আছে? এইগুলো হচ্ছে এনজিওর নিমিত্তে অর্থ প্রদান করা, এইগুলো হচ্ছে নিমিত্ত কারক। চলে আসছি পরের স্লাইডে। দেখো এই নিমিত্ত কারকের ভাগ আছে দুটো, এই নিমিত্ত কারকের দুটো ভাগ আছে। এক নম্বর হচ্ছে ফলভোগ অর্থে নিমিত্ত কারক হয়, আর একটা দেখো অভিপ্রায় অর্থে হয়ে থাকে। ফলভোগ অর্থে মানে কি? ফলভোগ অর্থে হচ্ছে, দেখো তোমরা যখন আমরা উদাহরণগুলো পড়ি তখন বিভিন্ন বাক্যের গঠনভঙ্গি অনুযায়ী কিন্তু প্রকাশ পায় যে কি বলতে চাইছে। আমরা সরাসরি কিন্তু নিমিত্ত কারক করে দিই, তাই তো? কিন্তু নিমিত্ত কারকেরও কিন্তু কর্মকারক বলো, কর্তৃকারক বলো, করণকারক বলো, এতদিনে যতগুলো কারক পড়েছি প্রত্যেকটা কারকের ভাগের মতো কিন্তু ভাগ আছে। যেমন দেখো উদাহরণে এক নম্বরে, পুজোর জন্য এই নৈবেদ্য দানে নিশ্চয় ফল লাভ বা মনস্কামনা পূর্ণ হবে। দেখো জন্য, পুজোর জন্য এই নৈবেদ্য দানে, ফলভোগ মানে আমরা পুজোটা করছি, নৈবেদ্য দান করছি, ঠাকুরের কাছে কিছু মনস্কামনা জানাচ্ছি ফল লাভের আশায়, সেটা হচ্ছে ফলভোগ অর্থে। এইটা যখন তোমরা ধরো যদি মানে প্রশ্ন আসে যে নিমিত্ত কারক এখানে নির্ণয় করতে, তখন ফলভোগ অর্থে নিমিত্ত কারক কোনটা? পুজোর জন্য এই নৈবেদ্য দানে, পুজোর জন্য এই নৈবেদ্য দানে নিশ্চয়ই ফল লাভ বা মনস্কামনা পূর্ণ হবে। পুজোর নিচে দাগ দিয়ে দিল, তখন তোমরা বলবে কোন কারক নির্ণয় করো বা বিভক্তি নির্ণয় করো, তখন হবে নিমিত্ত কারক, তাতেও নাম্বার পাবে। যে ধরো এখানে অপশানে দিল ফলভোগ অর্থে না অভিপ্রায় অর্থে, বা কোনোটিই নয়, জেনে রাখা ভালো ফলভোগ অর্থে। দু নম্বর হচ্ছে সফলতা পাওয়ার জন্য পরিশ্রম একান্ত কাম্য। দেখো ফলভোগ কোনটা বলে, যখন আমরা কিছু একটা করার উদ্দেশ্যে মানে একটা কিছু পাওয়ার উদ্দেশ্যে বা পাওয়ার জন্য কাজ করে থাকি, তখন সেটা থেকে আমরা ফল লাভের আশা করি যে আমি এতটা পরিশ্রম করছি নিশ্চয়ই সার্থকতা লাভ করব বা সফল হব। আমি পড়াশোনা করেছি, এত দূর পড়েছি, আমি নিশ্চয়ই ওই মানে পরীক্ষাটায় সফল হব, তাই তো? সেটা আমি নিশ্চয়ই আমি সফল হব, অর্থাৎ ফল লাভ করব। শুধু শুধু পড়াশোনার ক্ষেত্রে কেন, যে কোনো কাজের ক্ষেত্রেই আমি কিন্তু কিছু একটা পাওয়ার জন্য কাজটা করে থাকি। মানুষ কিছু একটা পাওয়ার জন্য কাজটা যখন করে তখন ওটা ফলভোগ অর্থে হয়ে যাচ্ছে। সফলতা পাওয়ার জন্য পরিশ্রম একান্ত কাম্য, ঠিক আছে। চলে আসছি দেখো অভিপ্রায় অর্থে। অভিপ্রায় মানে কি? মানুষের যে ভেতরের অভিপ্রায়, আমার অভিপ্রায় খারাপও হতে পারে, আমার অভিপ্রায় ভালোও হতে পারে। এবার দেখো ভালো অভিপ্রায় মানুষ ভালো কাজ করে থাকে, খারাপ অভিপ্রায় থাকলে কিন্তু ক্ষতি হয়ে যায়, অন্য মানুষের ক্ষতি হয়ে যায়। এক নম্বর দেখো, কাজ হাসিলের জন্য এই পন্থা অবলম্বন মোটেই কাম্য নয়। একজন ধরো একটা খারাপ পন্থা অবলম্বন করেছে তার নিজের কাজটা হাসিল করার জন্য, এমনও হতে পারে তার নিজের বিপথে চালিত হয়ে সে নিজের নিজেরই তার খারাপ হয়ে গেল, সেটা হচ্ছে অভিপ্রায়টা তার ভালো ছিল না, ঠিক আছে। আমি এইটা করলে এইটা হয়ে যাবে এইরকম ভেবে এগোনো বা ভুল পথ হলো বা অন্যের ক্ষতি হয়ে গেল, এমন অভিপ্রায় সেই অর্থেই বোঝায়। সেখানে বলছে কাজ হাসিলের জন্য এই পন্থা অবলম্বন মোটেই কাম্য নয়। এটা নিমিত্ত কারকের একটা অভিপ্রায় অর্থে নিমিত্ত কারক। হাসিলের নিচে দাগ দিয়ে দিল, কাজ হাসিলের নিচে, শুধু হাসিলের নিচে, তখন দিতে হবে নিমিত্ত কারক র বিভক্তি, নিমিত্ত কারকের র বিভক্তি। চলে আসছি শেষের উদাহরণ, অভিপ্রায় অর্থের দু নম্বর উদাহরণে, ছেলেটির বুদ্ধি ও সুচিন্তা ভাবনার জন্য প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে গেল। ছেলেটির বুদ্ধি ও সুচিন্তা ভাবনার জন্য প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে গেল। প্রতিষ্ঠানটি কিভাবে দাঁড়ালো? ছেলেটির বুদ্ধি ও সুচিন্তা ভাবনার জন্য প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে গেল।
আচ্ছা দেখো, এখানে কিন্তু একটা পজিটিভ পজিটিভ ভাব আসছে। নিমিত্ত কারকের পজিটিভ ভাবটা কি? পজিটিভ ভাব হচ্ছে অভিপ্রায় মানুষের ভালো মন্দ দুটোই হতে পারে। এটা অভিপ্রায় ভালো অর্থে, ওপরের উদাহরণটা অভিপ্রায় খারাপ অর্থে, যেখানে ক্ষতি আসছে, কাজ হাসিলের জন্য এই পন্থা অবলম্বন মোটেই কাম্য নয়। আর দু নম্বরটা কিন্তু ভালো অর্থে, ছেলেটির বুদ্ধি ও সুচিন্তা ভাবনার জন্য প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে গেল। মানে এটা ভালো অভিপ্রায় ছিল বলেই তার বুদ্ধি ও তার সুচিন্তা ভাবনার জন্য প্রতিষ্ঠানটা দাঁড়িয়ে গেল। ঠিক আছে, তাহলে একটা ভালো কাজ, ভালো অভিপ্রায়। এবার তোমাকে দিয়ে দিল ভাবনার নিচে দাগ, তখন ওটা বলবে যে কোন কারক, তখন বলবে নিমিত্ত কারকের র বিভক্তি। ঠিক আছে, ছেলেটির অভিপ্রায় অর্থে নিমিত্ত কারকের র বিভক্তি, ছেলেটির বুদ্ধি ও সুচিন্তা ভাবনার জন্য প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে গেল। চলে হয়ে গেল আজকের শেষ তোমাদের নিমিত্ত কারকের আলোচনা। আমি এখানে তোমাদের উদাহরণ অনেকগুলোই দিয়েছি, প্রথম থেকে শুরু করে চারটে উদাহরণ, তারপর এখানে অনেকগুলোই উদাহরণ আছে। তোমরা প্রত্যেকটা উদাহরণ দেখো, ভালো করে উদাহরণ দেখো, কনসেপ্ট ক্লিয়ার করো। নিমিত্ত কারকের কোথাও যদি অসুবিধে থেকে থাকে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকের আলোচনা নিমিত্ত কারকের এই পর্যন্তই। Thank you students, thank you so much.